মেলার নামে কি ক্যান্টনমেন্ট টার্গেট? আমি যদি এই শিরোনামে এই প্রশ্ন রেখেই আমি যদি কিছু কথা যদি বলি, সেটা হচ্ছে 24-এর 5ই আগস্টের পরে বেশ কয়েক জায়গায় মেলা হয়েছে, মানে কয়েকটি ক্যান্টনমেন্টে মেলা হয়েছে। মেলা হোক, মেলা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, মেলা নিয়ে আমাদের কোনো বিতর্ক করার মতো কোনো কথা নেই, প্রশ্ন নেই। এখন কথা হচ্ছে যে এই মেলাগুলো হচ্ছে কোথায়, এই মেলাগুলো হয়েছে কোথায়? এই মেলাগুলো হয়েছে ক্যান্টনমেন্টের মতো একটি জায়গায়, যে ক্যান্টনমেন্ট নিজেই একটি আইনের বই, কানুনের জায়গা, নিরাপদ জায়গা, দেশের একটি অন্যতম জায়গা, সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। মানুষ এই ক্যান্টনমেন্ট, এই সেনাবাহিনীকে এক অন্যরকম এক বিশ্বাস করে, ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এখন বিষয় হচ্ছে এই ক্যান্টনমেন্টের মতন জায়গাগুলোতে মেলা হয়েছে, মেলার নামে চলেছে হাউজিং, জুয়া, লটারি। যে টিকিটটা কেটে ভাগ্যের ওপর নির্ভরশীল হবে সেটি কিন্তু জুয়া, সেটি লটারি, আর এটি অবৈধ, এটির কোনো আইন নেই। একবার হাইকোর্ট থেকে বলা হয়েছে, নিষেধ আসে, নিষেধাজ্ঞা আছে। বেশ কয়েক জায়গায়, বাংলাদেশের বেশ কয়েক জায়গায় এই মেলার নামে হাউজিং ব্যবসা, জুয়া এটি কিন্তু হয়েছে। রংপুরে হয়েছে, কুমিল্লায় হয়েছে, আরও অনেক কয়েক জায়গায় ক্যান্টনমেন্টে হয়েছে। এখন কথা হচ্ছে এই হাউজিং, এই ক্যান্টনমেন্টের মতন জায়গায়, এই ক্যান্টনমেন্টের মতন জায়গায় হাউজিং হচ্ছে। আমি এই কারণে বললাম যে মেলার নামে কি ক্যান্টনমেন্ট টার্গেট? দেখুন, আমি যদি এই প্রশ্ন রেখে আমি যদি কিছু কথা যদি বলি, কিভাবে মেলা হবে মেলার মতন জায়গায়? এটি কোন মেলা? এটি কি সেনাবাহিনীদের নিজস্ব মেলা, না এটি সাধারণ জনগণের মেলা, বা কোনো এন্টারপ্রাইজ বা কোনো প্রতিষ্ঠানের নামই এটি হচ্ছে মেলা? এই মেলা ক্যান্টনমেন্টের ভিতরে কি কারণে হবে? আচ্ছা, যদি ক্যান্টনমেন্টের ভিতরেই হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে হাউজিং বা জুয়া বা লটারির সিস্টেমটা কী কারণে থাকবে? এই মেলায় লটারির সিস্টেমটা কী কারণে থাকবে? এই মেলায় হাউজিং, আপনি 300 টাকা দিয়ে 50,000 টাকা, 100 টাকা দিয়ে 10,000 টাকা, 500 টাকা দিয়ে 1 লাখ টাকা, 1000 টাকা দিয়ে 2.5 লাখ টাকা, এটা কেমন কথা রে ভাই?
আমি দেখলাম একটা নিউজে, দেখলাম যে কুমিল্লা নিউজে আমি দেখলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে যখন এটা হয়েছে, কুমিল্লার মানুষ এই টিকিট কেটে হাহাকার হয়ে গেছে, একবারে হাহাকার। টিকিটগুলো নিয়ে জুতা দিয়ে মারছে, টিকিটগুলো নিয়ে জুতা দিয়ে মারছে আর চিৎকার করছে, হাহাকার করছে, একবারে শেষ হয়ে গেছে, একবারে নিঃস্ব হয়ে গেছে তারা, একবারে নিঃস্ব হয়ে গেছে। ক্যান্টনমেন্টের মতন জায়গায় এই ধরনের যদি কাজ হয়, নিঃসন্দেহে তখন প্রশ্ন আসে যে ক্যান্টনমেন্টের যে মেজর সাহেব আছেন, যে কর্নেল সাহেব আছেন, যে ইনচার্জ সাহেব আছেন, তারা কি দেখছেন না? ভাইরে, কর্নেল সাহেব, মেজর সাহেব, ইনচার্জ সাহেব, আমি যে নামেই ডাকি না কেন, আমি যে নামেই বলি না কেন, এটি কিন্তু ঠিক না, এটি কিন্তু প্রশ্নের মুখে ফেলছে। এই মেলার নামে যে ক্যান্টনমেন্ট টার্গেট, এটা বলা মানে বলছি আমি, এটা কিন্তু আপনাদের সাধারণ মানুষকে, সাধারণ জনগণ কিন্তু এটা নিয়ে যখন প্রশ্ন তুলছে, ক্যান্টনমেন্ট নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে কিন্তু নানা রকম মন্তব্য করছে, মানে সমালোচনা করছে। কেন হবে ক্যান্টনমেন্টের মতন জায়গায় জুয়া, লটারি, এটি কেন হবে, এই এরিয়ায় কেন হবে এটা? এটা নিয়ে সাধারণ মানুষ নানা রকম মন্তব্য করছে, নানা রকম মানে মানে প্রশ্ন তুলছে, কেন হবে? এ কারণে বলছি, তারা কি ক্যান্টনমেন্টগুলোকে কি তারা কি টার্গেট করছে, মানে প্রশ্নের মুখে ফেলেছে, মানে ক্যান্টনমেন্টগুলোকে তারা প্রশ্নের মুখে ফেলতে চায়, একটা টার্গেট নিয়েছে, একটা চক্র, একটা সিন্ডিকেট এই মেলার নামে ক্যান্টনমেন্টগুলোকে টার্গেট করছে, মানে সেনাবাহিনীকে, ক্যান্টনমেন্টকে তারা প্রশ্নের মুখে যেন ফেলে, একটা সমালোচনার ঝড়ে যেন নিয়ে আসে, এই ধরনের তারা টার্গেট নিয়ে এই ক্যান্টনমেন্টের ভিতরে তারা মেলার নামে এখানে জুয়া, হাউজিং বা আরও অন্যান্য লটারি এ সমস্ত করে, যাতে যেন সাধারণ মানুষ সাধারণ মানুষের যদি একটা ধারণা তৈরি হয় যে ক্যান্টনমেন্টের প্রতিও মানুষের, সেনাবাহিনীদের প্রতিও মানুষের যে একটা সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, একটা বিশ্বাসের জায়গা, সেই জায়গাও যদি নষ্ট হয়ে যায়, তারা এ ধরনের একটা মাইন্ড নিয়ে তারা চলছে। এই কারণে বলছি যে মেলার নামে ক্যান্টনমেন্ট টার্গেট। সৈয়দপুরও হচ্ছে, সৈয়দপুর ক্যান্টনমেন্টও হচ্ছে এই মেলাটি। এই মেলাটি যখন সৈয়দপুর ক্যান্টনমেন্টও হচ্ছে, পাশেই কিন্তু বিমানবন্দর, পাশে কিন্তু বিমানবন্দর, এই রোড কিন্তু চলাচল। এত গুরুত্বপূর্ণ একটি জায়গায় এই মেলা হচ্ছে। আবার বলা হচ্ছে যে এটা ফেয়ার পার্ক নাকি, এটি নাকি ফেয়ার পার্ক, এটি নাকি একটি পার্ক হবে। এর আগে আমরা কখনো জানি না, বলবো আমরা কখনো মানে এর আগে কখনো আমরা শুনিনি যে এটা ফেয়ার পার্ক, এটা নাকি একটা পার্ক। যদি পার্কে হয়ে থাকে, এর আগে কেন উন্মুক্ত করে দেওয়া হলো না? এর আগে কেন এই পার্কটি উন্মুক্ত করে দেওয়া হয়নি সাধারণ জনগণের জন্য? এটা ক্যান্টনমেন্টের ভিতরেই, এর বলা হচ্ছে এটা নাকি ফেয়ার পার্ক, এই পার্কেই এই মেলা হচ্ছে। তাহলে যদি পার্কেই হবে এই মেলা, তাহলে এর আগে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়নি কেন? কেন ক্যান্টনমেন্টের ভিতরে এই পার্ক, আর কেন এই পার্কের ভিতরে এই মেলাটি হবে?
পার্কের ভিতরে কি কখনো কি মেলা হয়? পার্কের ভিতরে কি কখনো কি মেলা হয়? আচ্ছা হোক, সে প্রশ্ন আমি করলাম, হলে হতেও পারে, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে মনে হয়। একটি কথা, এই ক্যান্টনমেন্টের যিনি কর্নেল সাহেব আছে, মেজর সাহেব আছে, যিনি ইনচার্জ সাহেব আছে, তার উদ্দেশ্যে একটি কথা, আপনি নিজেও একবার চিন্তা করেন, এই মেলাটা কে করছে, এই মেলার দায়িত্বে কারা কারা আছে, এই মেলাটা কারা মেলা বসাচ্ছে, কারা এই মেলার সাথে জড়িত আছে, সেই ব্যক্তিগুলোকে আপনারা কি জানেন? খোঁজ নেন, ভালো করে খোঁজ নেন। এই লুৎফর রহমান খানকে, এই আমির হোসেনকে, আমি দুটো নাম বললাম, আপনারা খোঁজ নিয়ে দেখেন, প্রকাশ্যে ঘুরে বেরোচ্ছে, এরা কে একটু খোঁজ নিয়ে দেখেন। এই আমির হোসেন, এই লুৎফর রহমান খান কে বা কারা, একটু খোঁজ নিয়ে দেখেন। আমি যে মেলার নামে যে ক্যান্টনমেন্ট টার্গেট বললাম, এটার সাথে একটু মিলাই নিয়েন। 5ই আগস্টের পরে এই যে ক্যান্টনমেন্টগুলোতে যে মেলা হচ্ছে, মেলার নামে হাউজিং ব্যবসা, জুয়া, লটারি কেন হবে ভাই? ক্যান্টনমেন্টের ভিতরে কেন হবে হাউজিং ব্যবসা? আপনি চিন্তা করছেন? ক্যান্টনমেন্টকে যেটা আইন কানুন একটি জায়গা, বিশ্বস্ত একটি জায়গা, নিরাপদ একটি জায়গা, তাদের ভাবসাব অন্যরকম। যারা এই মেলাটা বসিয়েছে, যারা হাউজিং ব্যবসা বসিয়েছে, লটারি বসিয়েছে, তাদের ভাবসাব ক্যান্টনমেন্টের মতন আমরা জায়গায় আমরা মেলা বসিয়েছি, এর মতো শক্তি, মানে কি একটা ভাবসাব নিয়ে কথা বলছে তারা, মানে কি হয়ে গেছে, কি হয়ে গেছে যে ক্যান্টনমেন্টের মতন জায়গায় আমরা মেলা করছি, ক্যান্টনমেন্টের মাথায় সেনাবাহিনীর নাগের ডগায় বসে আমরা জুয়া চালাচ্ছি, আমরা জনগণের পকেট থেকে টাকা বের করে নিচ্ছি অবৈধভাবে। আর কি লাগে আমাদের? মানে সেনাবাহিনীকে বোকা বানাচ্ছে, ক্যান্টনমেন্টকে বোকা বানাচ্ছে, টার্গেট করছে, সেনাবাহিনীকে বোকা বানাচ্ছে, প্রশ্নের মুখে ফেলছে। আপনারা কি বুঝতে পারছেন না? আপনার উদ্দেশ্যে এটা বলি, আপনার উদ্দেশ্যে একটা বলি, এই সৈয়দপুরে যে মেলাটি হচ্ছে, সৈয়দপুরে যে মেলাটি হচ্ছে, যে হাউজিং ব্যবসা চলছে, আজ অথবা কাল এটা নিয়ে একটা আন্দোলনও হতে পারে, মানববন্ধনও হতে পারে। নিঃসন্দেহে আপনাদেরকে নিয়ে প্রশ্ন উঠবে, ক্যান্টনমেন্টকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন উঠবে। আপনারাই আপনাদেরকে নিয়ে কথা বলার সুযোগ দিয়েছেন। হাউজিং ব্যবসা, হাউজিং, জুয়া, লটারি, এই লটারি বিক্রি করছে পুরো আশপাশে যে 3-4টি জেলা আছে, 3-4টি জেলা মিলে এই লটারির টিকিট বিক্রি করছে। কেন ভাই? এখানে লটারি, এখানে মেলা হয়েছে, এই লটারির টিকিট বিক্রি করছে আশপাশের যে জেলাগুলো আছে, মাইকিং করে আশপাশের জেলাও কিন্তু তারা কিন্তু এই টিকিট কিন্তু বিক্রি করছে। তাহলে চিন্তা করেন তাদের উদ্দেশ্যটা কি, তাদের পরিকল্পনা কি, তাদের পরিকল্পনা কি, তাদের চিন্তা করেন। তাহলে আমি এখনও বলছি, ক্যান্টনমেন্টের যিনি দায়িত্বে আছেন, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখেই বলছি আমি, আপনি এই বিষয়টি একটু ভালোভাবেই নজর দেন। মেলা চলুক, মেলা যেহেতু হচ্ছে মেলা চলুক, আমরা মেলার পক্ষে, কিন্তু হাউজিং বা জুয়ার আমরা বিপক্ষে। একবারে সৈয়দপুরটাকে একবারে ধ্বংস করে দেবে। আমি নিঃসন্দেহে বলতে চাই, সৈয়দপুরটাকে একবারে ধ্বংস করে দিয়ে যাবে। সাধারণ মানুষের পকেট একবারে ফাঁকা করে দেবে। এমনি তো সাধারণ মানুষ অনেক সমস্যায় আছে, তাদের পকেট আরও একবারে শেষ করে দেবে।